যে কারণে আমার সাংবাদিক বন্ধুদের সবাইকে আমরা ডেকেছি কারণেই যে আপনারা জানেন যে গতকাল চুচরো শহর তৃণমূল কংগ্রেস একটি ওখানকার টাউন কমিটি ওখানকার ওয়ার্ড কমিটি একটা কমিটি তারা ঘোষণা করে কিন্তু যেহেতু আমাদের সারা রাজ্য জুড়ে এসআইআর কাজ চলছে যেহেতু সমস্ত টাউন বলুন ব্লক বলুন তারা সবাই যেহেতু এসআইয়ের কাজে এই মুহূর্তে তারা নিযুক্ত আছে যুক্ত আছে তো তার জন্য আমাদের এই যে কমিটি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই মুহূর্তে এটাকে রিজলভ করলাম এই কমিটিটাকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত এই কমিটি রিজলভ থাকবে তারপর আমরা আমাদের যেমন নির্দেশ আসবে সেই নির্দেশ অনুযায়ী আমাদের কমিটি তারপর ডিক্লেয়ার করা হবে যেটা হবে তো এই মুহূর্তে এই কমিটিটাকে ডিজলভ করা হবে এর আগের কমিটি কি কাজ করবে বুঝলাম মানে এই কমিটিটা নতুন হয়েছে কালকে কিন্তু পুরনো কমিটি যেটা ছিল সেটা যে কমিটিটা হয়েছে কমিটিটা ডিজলভ হলো যে দেখুন কমিটিতে একটা আছে বা ওখানকার নেতৃত্বটা আছে তারা এখন যেমন চালাচ্ছে তারা কাজ করবে যে নতুন কমিটি যেটা কালকে ঘোষণা করা হয়েছিল সেই কমিটিটা এখন ডিজলভ হলো নেতৃত্ব হ্যাঁ বলছি যে এরা যে কমিটি করলো তাহলে তারা কি আগে শীর্ষ নেতৃত্ব বা জেলা নেতৃত্বের সঙ্গে কোনো রকম আলোচনা করেনি না না দেখুন আলোচনা ব্যাপারটা সেটা নয় এটা এই মুহূর্তে যেহেতু অন্যান্য জায়গাতেও এখন বেরোচ্ছে না তার জন্য এটা নেতৃত্ব নির্দেশে এটাকে আমরা স্থগিত রাখা তাহলে তো শৃঙ্খলা ভঙ্গ পড়েছে কমিটি কার নির্দেশে করা এটা কমিটি কার নির্দেশে নয় ব্যাপারটা হচ্ছে যে কমিটিটা যখন ঘোষণা করা হয়েছে সেটা হয়তো তারা ঘোষণা করেছিল কিন্তু নেত্রী নির্দেশ দিয়েছে যে এই মুহূর্তে যেহেতু এখন সবাই ভোটের কাজের সঙ্গে যুক্ত এই মুহূর্তে এখন কমিটিটা আলোচনা করতে কমিটিটা পরবর্তীকালে ডিসেম্বরের চার তারিখের পর কমিটি আবার রাজ্যের একেবারে শীর্ষ নেতৃত্ব এখানে এসেছিল এটা কেন দাদা শীর্ষ নেতৃত্ব এসছে তারা দিয়েছে কিন্তু আমাদের যা নির্দেশে স্থগিত করা হচ্ছে তা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশেই এটাকে একমাত্র ভূমিকা কি দলকে জানানো হয়নি দেখুন দলকে জানানো হয়েছে দলের শীর্ষ নেতৃত্ব যখন যখন নেতৃত্ব এসেছে তখন নিশ্চয়ই দলকে জানানো হয়েছে দল জানে কিন্তু উচ্চ নেতৃত্ব মনে করেছে এই মুহূর্তে এটাকে শীর্ষ নেতৃত্ব মনে করেছে এটাকে স্থগিত রাখার দরকার এটাকে স্থগিত রাখা হয়েছে ধন্যবাদ